তুই সরে যা কোকিল, তুই এখান থেকে চলে যা। আরে ও কোকিল ডাকো না, ডাইকো না কোকিল, ওই কদম ডালে সুখ বসন্তে সুখের কালে আমার পতি নাই ঘরে। আরে ও পতি নাই করে, নাই করে পতি হাতে জেল নাই, কাহারে লইয়া খেলবো পাশায় আমি পয়সা নিরালায়। আরে ও পতি নাই করে, নাই করে পতি আছে জেল খানা, কাহারে লইয়া খেলবো পাশায় আমি পয়সা নিরালায়। হে খোদা, আমি কার কাছে যাব? আমি কার কাছে গেলে আমার স্বামীকে আমি ছাড়িয়ে আনতে পারবো? কে আমাকে সাহায্য করবে খোদা, তুমি বলে দাও।
কার কথা তুমি বিড় বিড় করে ভাবছো?
চাচা, চাচা যান।
তোবা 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 তোবা, কোনো।